নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আর কয়েক ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ঝেপে ঝড় বৃষ্টির পূর্বাভাস। ইতিমধ্যেই মেঘ প্রবেশ করা শুরু করেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়, যার জন্য আমরা দেখতে পাচ্ছি দুপুর অথবা বিকেল নাগাদ কিন্তু এই বৃষ্টি হওয়ার যে সম্ভাবনা সেটা তৈরি হচ্ছে। আমরা এখন রয়েছি বজ্রবিদ্যুৎ মোড এবং এই বজ্রবিদ্যুৎ মোডে আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু কোথাও ভারী, কোথাও অতি ভারী, কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কয়েক পশলা বৃষ্টিরও পর্যন্ত আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে একবার আমরা দেখব এখন উপগ্রহ চিত্র, যে উপগ্রহ চিত্র কি বলছে, কোথায় কোথায় সবে মেঘ প্রবেশ করেছে। তো আমরা উপগ্রহ চিত্র মোডে আমরা একবার প্লে করে দিলাম এখানে। আর এই উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে দেখুন মেঘ কিন্তু আস্তে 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 করে কলকাতার এই যে অংশটি এখান থেকে কিন্তু তৈরি হচ্ছে। যেমন আমরা ডানকুনি, বালি, পানিহাটি, সিঙ্গুর, চাপাডাঙ্গা এই জায়গাগুলিতে আমরা মেঘের যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে গোয়ালতোড়, আমড়াগোড়া, শালবনী, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, ইন্দুপুর এই সমস্ত সাইডেও কিন্তু আমরা এই মুহূর্তে যে মেঘ সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। দুর্গাপুর দিকেও, গুসকরা সাইডেও, সঙ্গে বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এবং মালদা এই জায়গাগুলোতেও আমরা যে মেঘ সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এই সমস্ত অংশ আমরা মেঘ যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। আর এদিকে উপকূলের হলদিবাড়ির দিকটাতে এবং ঝাড়খালির আশেপাশে কিন্তু সদ্য মেঘ যে তৈরি হওয়া সেটা কিন্তু শুরু হয়েছে। আর পশ্চিম ভাগে তো আপনাদেরকে দেখালাম যে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, গোয়ালতোড়, শালবনী, সিমলাপাল, আমলাগোড়া, রায়পুর, তালডাঙ্গা, রতনপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতেও অর্থাৎ সবে মেঘ ওঠা শুরু হয়েছে। এই বৃষ্টি টোটালি পুরোপুরিভাবে যদি মেঘে ঢাকতে হয় তাহলে কিন্তু এখন একটু টাইম লাগবে, বলতে গেলে দুপুর, বিকেল অথবা সন্ধ্যা নাগাদ কিন্তু এই বৃষ্টিটা হতে পারে। তবে মেঘলা হয়েছে, এটা কিন্তু এই মুহূর্তের একটা যে স্বস্তি সেটা আপনারা দেখতে পাচ্ছি। এবারে আমরা দেখে নেব বায়ুর ঝাপটা মোড, যে আজ বায়ুর ঝাপটা থাকবে কিনা। তো এই মুহূর্তে দেখুন আমরা বায়ুর ঝাপটা মোড অনুযায়ী দেখতে পাচ্ছি যে আজ পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, খাতড়া, চন্দ্রকোনা এবং খড়গপুর এই সাইডে একটু বায়ুর ঝাপটা থাকতে পারে, অর্থাৎ ঝড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে গোসাবার দিকেও আমরা কিছু জায়গায় কিন্তু ঝড়ো হাওয়া বাংলাদেশের সামনে গোসারেও দেখতে পাচ্ছি। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের দিকেও একটু একটু ঝড়ো হাওয়া বইতে পারে এবং কলকাতার দিকেও কিন্তু কিছুটা ঝড়ো হওয়ার চান্স রয়েছে। আমি যখন স্টুডিওতে ভিডিও করছি এই সময় কিন্তু বন্ধুরা উপরে বিদ্যুৎ চমকাচ্ছে, অর্থাৎ বজ্রপাতের শব্দ আমরা শুনতে পাচ্ছি। তো হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু চালু হতে পারে। তবে একবার আমরা এই মুহূর্তে চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। আমরা আজকে ঝড়ো হাওয়া মোড় দেখিয়ে দিলাম কোথায় কোথায় ঝড় বইতে পারে, কোন কোন জায়গাগুলিতে। তো বৃষ্টির যদি সম্ভাবনা আমরা দেখি তাহলে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতিবার ন তারিখ হলদিবাড়ি, ঝাড়খালি, তারপর হচ্ছে নামখানা, এই সমস্ত সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। কন্টাই, দীঘা এবং ভারী বৃষ্টির চান্স রয়েছে আর মহিষাদল, ভগবানপুর, ময়না, তমলুক, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, শ্যামনগর এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোসাবা, কুমিরমারি সাইডেও একই সঙ্গে আমতা, বাগনান, বজবজ এই সমস্ত সাইডেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বালিচক, পাঁশকুড়া, কোলাঘাটেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু রয়েছে আজও দুপুর বা কিছুক্ষণের কয়েক ঘন্টার মধ্যে চালু হতে পারে। এদিকে চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড় হয়ে সিমলাপাল, কাতরা, হাতিরামপুর, তালডাঙ্গা, মানবাজার, শিলদা, ইন্দপুর, ময়ূরেশ্বর, কেন্দা, রঘুনাথপুর এবং পুরুলিয়া। পশ্চিমাঞ্চলে কিন্তু আজ বৃষ্টির যে পরিস্থিতিটা রয়েছে সেটা কিন্তু বন্ধুরা ভারী রয়েছে। তিরিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি পুরুলিয়ার আশেপাশে। একই সঙ্গে খাতড়া সাইডে এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা এই সাইডেও রয়েছে। যদি আমরা কলকাতা বা ব্যারাকপুর, দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া দেখি তাহলে দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি এই সমস্ত সাইডে আজ বৃষ্টি রয়েছে। সঙ্গে জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, পানিহাটি সাইডেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরকাটা, হাবড়া, চাকদা, রানাঘাট সাইডেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে। একই সঙ্গে কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম এ সমস্ত সাইডেও আজ বৃষ্টির সম্ভাবনা মাঝারি মানের রয়েছে। দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ হতে পারে বা কিছুক্ষণের মধ্যে হতে পারে। সাঁইথিয়া, আহমেদপুর, হাতিরামপুর, করিমপুর, ডোমকল, মুর্শিদাবাদ, বহরমপুর, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই সাইডেও বৃষ্টির যে পরিস্থিতি সেটা হতে পারে। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর সাইডে দেখা যাচ্ছে। আর এদিকে উত্তরবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সঙ্গে এদিকে শিলং এবং অসম এই সমস্ত সাইডে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা। অসমের তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত সাইডে, আর উপকূলেও কিন্তু জোর বৃষ্টি রয়েছে। তারপরে দুপুর বা বিকেল নাগাদ কিন্তু যে বৃষ্টির পরিস্থিতিটা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন পশ্চিমাঞ্চলে যতটা ছিল তার থেকে বাড়বে এবং ওড়িশা সাইডে কিন্তু আরও প্রবল হয়ে উঠবে। একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন এই সমস্ত অঞ্চলের সাইডেও কিন্তু আমরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদি, মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল, যশোর, মুকসুদপুর মাঝারি মানে বৃষ্টি রয়েছে। মাঝারি মানে বৃষ্টি রয়েছে কোটচাঁদপুর, মাগুরা, বালিকান্দি, ফরিদপুর, দোহার, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কাতিয়াদি এই সমস্ত অঞ্চলগুলিতে। একই সঙ্গে মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখা এই সমস্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গের কার্শিয়ং, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই সমস্ত সাইডে বৃষ্টির যে পরিস্থিতি সেটা রয়েছে। এদিকে আলিপুরদুয়ারের আশেপাশে হালকা থেকে আলিপুর, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, রামসাই এখানে হালকা থেকে ঝিরিঝিরি মাঝারি মানে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের আশেপাশে পান্ডুয়া, চন্দননগর, কাটোয়া, বর্ধমান এই জায়গাগুলিতে। তারপর আমরা যদি একটু এগোই, এগোলে দেখতে পাচ্ছেন বিকেলে রাত্রের দিকে কিন্তু বৃষ্টি চলবে। এদিকে মালদার দিকেও বিকেলের দিকে আমরা বৃষ্টি, রাত্রের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে রাত্রি একটা নাগাদ কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টি রয়েছে, কারণ রাত্রি একটা নাগাদ একটা প্রভাব আসবে মুর্শিদাবাদ, মালদার উপর দিয়ে, যার জন্য আমরা কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, চাপড়া, মুড়াগাছা, কাটোয়া, দেবগ্রাম, খড়গ্রাম, নানুর, লাভপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর এই জায়গাগুলোতে কিন্তু আমরা ভারী যে বৃষ্টির পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা, ফরিদপুর, পাবনা, রাজশাহী এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা রয়েছে। বালুরঘাট, পরশা, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। ইসলামপুর, কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে। আর এদিকে শিলিগুড়ি সাইডে তো হবেই। আর মোটামুটি রাত্রেবেলা নাগাদ কিন্তু একটা বৃষ্টির কর শক্তিশালী প্রভাব আসছে। তারপরে প্রভাবটা ভোরবেলা নাগাদ কিন্তু বলা হচ্ছে আরও শক্তিশালী হতে পারে, যার জন্য লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে চন্দননগর, হাবড়া, বর্ধমান এই সমস্ত সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। কাটোয়া, বোলপুর, বীরভূম হয়ে মাঝারি বৃষ্টি, সিউড়ি, চিত্তরঞ্জন এখানেও মাঝারি বৃষ্টির যে পরিস্থিতি সেটা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের কালাই, বগুড়া, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, মহাদেবপুর, নাগেরপুর এখানেও রয়েছে। আর তারপর এটাকে যদি আমরা আরেকটু আগাবো, আরেকটু এগিয়ে গেলে ভোর ছটার মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, চন্দননগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, রানাঘাট, বনগাঁ এবং পান্ডুয়া, চন্দননগর এই জায়গাগুলোতে আমরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু ভালোই দেখতে পাচ্ছি। এদিকে বাদবাকি বৃষ্টির পরিস্থিতিটা সে সময় বেশি হতে পারে সেনবাগ, মতিরহাট, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, কলাপাড়া এবং এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারের দিকে। আর এদিকে উপরের সাইডে তো যেমন চলছিল তেমন চলবে, আর এদিকে পশ্চিমবঙ্গের উত্তরে যেমন চলছিল তেমন চলবে। তো এরপর আমরা এটাকে সকালবেলা নাগাদ নিয়ে গেলে দেখুন উপকূলেও কিন্তু আমরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা ভালো দেখতে পাচ্ছি, কারণ এটা একটু পশ্চিম দিকে বাঁক নিচ্ছে। আর এই পশ্চিম দিকে বাঁক নেওয়ার কারণে আমরা গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, কেয়াতলা, বারুইপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহিষাদল, তমলুক, শ্যামপুর, বাগনা, নামতা, বাজাজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানেও মাঝারি মানের বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারপর এটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুপুর বলা হচ্ছে সকাল এগারোটা। অ্যাকচুয়ালি যে টাইমটা, এই টাইমটা কিন্তু বন্ধুরা আমরা মেলাতে পারবো না হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু বৃষ্টিটা যেটা আছে এটা কিন্তু হতে পারে। আর গতকালও পর্যন্ত বৃষ্টি হয়েছিল অনেক জায়গাতে। আমাদের দর্শক ভাইরা কমেন্ট করে আমাদেরকে জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্রত্যেকদিন আপনারা কমেন্ট করে জানাচ্ছেন, এইভাবে সাপোর্ট করছেন। তো এইভাবে আমাদের প্রতিনিয়ত সাপোর্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে লাইক করে পাঁচ মিনিট অবধি অন্তত ভিডিওগুলি আমাদের ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো এখানে শুক্রবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সকাল এগারোটা পর্যন্ত ভালো বৃষ্টি রয়েছে। তারপরে বৃষ্টি আস্তে আস্তে পশ্চিম দিক বরাবর বাঁক নেওয়ার কারণে দেখুন এটা খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া হয়ে এটা উড়িষ্যার দিকে চলে যাচ্ছে। তারপরে দশ তারিখে তো মোটামুটি ভালো বৃষ্টি দেখলাম। শনিবার যদি আমরা এগারো তারিখ দেখি, এগারো তারিখেও বন্ধুরা যে বৃষ্টি রয়েছে সেটা কিন্তু ভালো রয়েছে। বারো তারিখ যদি দেখি আমরা, অর্থাৎ রোববার, রোববার সাইডেও কিন্তু এই দেখুন রোববার সাইডেও কিন্তু ভালো বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির চান্স থাকছে, অর্থাৎ বারো তারিখ অবধি টানা থাকছে। তেরো তারিখটা যদি একবার লক্ষ্য করি, এ দেখুন তেরো তারিখেও রয়েছে। তারপর চোদ্দো তারিখটা যদি একবার দেখি আমরা, চোদ্দো তারিখেও বৃষ্টি রয়েছে। এরপর পনেরো তারিখ অর্থাৎ বুধবার, বুধবার সাইডে যদি দেখি বুধবারে তেমন একটা বৃষ্টি নেই, হালকা কয়েক পশলা বৃষ্টি আছে। ষোলো তারিখ যদি দেখি আমরা, ষোলো তারিখে হালকা কয়েক পশলা বৃষ্টি কয়েকটি জায়গায় হয়তো হতে পারে। সতেরো তারিখ যদি দেখি তাহলে সতেরো তারিখেও কিন্তু তেমন একটা বৃষ্টি নেই, শুধু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। আঠেরো তারিখ যদি দেখি, আঠেরো তারিখে কিন্তু আবার বৃষ্টি আছে। অর্থাৎ এখন কোনোদিন বৃষ্টি হবে, কোনোদিন বৃষ্টি হবে না।
এমন করেই কিন্তু বন্ধুরা আবহাওয়া চলতে পারে। তো এই ছিল এখনকার আপডেট। এরপরে যদি এই দিনগুলোতে বৃষ্টি বাড়ে তাহলে কিন্তু অবশ্যই নতুন আপডেটে আপনাদেরকে আমরা তুলে ধরবো। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।